শয়তান আল্লাহর একটা আদেশ অমান্য করার কারণে ফেরেশতাদের শিক্ষক থেকে সাথে সাথে সে শয়তান হয়ে গেছে। আর আপনি মনে করতেছেন যে আমি গোটা একটা সপ্তাহ গেছে, আমি এক ওয়াক্ত সেজদাও দিলাম না, একটা রাকাত নামাজও আমি পড়লাম না, আবার নিজেকে আপনি মানুষ মনে করেন। আমি তো আপনাকে মানুষ বলি না, আমি বলি আপনি শয়তানের বড় ভাই। এটা আপনি মানেন আর না মানেন, শয়তান যদি একটা আদেশ আল্লাহর অমান্য করার কারণে, একটা বার সেজদা না দেওয়ার কারণে শয়তান যদি শয়তান হয়ে যায়, শয়তান যদি ইবলিস হয়ে যায়, আপনি গোটা একটা সপ্তাহ গেল আপনি কেন মসজিদে আসলেন না, আপনি কেন সেজদা দিলেন না, তারপর আপনি কিভাবে নিজেকে মানুষ মনে করেন? আরে মুসলমান পরের বিষয়, মুসলমান আমি বলতেছি না আপনাকে, আপনাকে আমি মুসলমানের কাতারে এখনো রাখি নাই, আপনাকে আমি মানুষের কাতারে এখন আনতে পারি নাই, আমি না আল্লাহ আনে নাই এখনো, মানুষের কাতারে নাই। আল্লাহ বলেন বালহুম আদল আদল আদল, বরং পশু পাখির চাইতে, এই শিয়ালের চাইতে, কুকুরের চাইতে, শুয়োরের চাইতে আরো নিকৃষ্ট এগুলো। দুনিয়ার জন্য তো অনেক প্রস্তুতি আমি নিলাম, আমার ঘর বাড়ি, আমার চাকরি বাকরি, আমার ব্যবসা বাণিজ্য, আমার ক্ষেত খামার, আমার কৃষি জমি, আমার ফসলাদি, আমার গবাদি পশু, সবগুলা সম্পর্কে আমি যথেষ্ট ভূমিকা পালন করতেছি। সবগুলা সম্পর্কে আমার আপনার একটা পরিকল্পনা আছে যে আমার এই সময় গেলে, আগামী সপ্তাহে গেলে আমার অমুক ফসলটা বাড়িতে আসবে, আগামী সপ্তাহে গেলে আমার বেতনটা আসবে, সেই বেতন দিয়ে, স্যালারি দিয়ে আমি এই এই কাজগুলা করব। সবগুলার পরিকল্পনা আমাদের থাকে। কিন্তু দুঃখের বিষয়, আমার আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হচ্ছে আমার হায়াতের, আমার জিন্দেগির প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত, সবগুলা তো আল্লাহর দরবার লিপিবদ্ধ হচ্ছে, সবগুলার জবাব তো আমাকে দিতে হবে। এবং কখন চলে যাব, কোন সময় আমার আপনার ডাক চলে আসবে, সেই দিনটা সম্পর্কে আমরা গাফিল হয়ে গেছি, সেই দিনটা সম্পর্কে আমরা একেবারে উদাসীন হয়ে গেছি। মানে মনেই হয় না যে আমাকে একদিন আল্লাহর সামনে উপস্থিত হতে হবে। আমার বাসায় তো আমি বলি যে আমার দেখলে তো মনে হয় না যে অধিকাংশ মানুষ যে ইমানদার, এটা আমার দেখলে মনেই হয় না। এটা আমার কাছে কেন যেন মনে হয় না যে ভিতরে ইমান আছে। এটা আমার কেমন যেন বিশ্বাসই হতে চায় না যে একটা মানুষের অন্তরের মধ্যে ঈমান আছে, ওই ব্যক্তি বিশ্বাস করে যে আমার পরকাল আছে, ওই ব্যক্তি বিশ্বাস করে যে আমার হাসর আছে। যদি ওই ব্যক্তি বিশ্বাস করে যে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবেই হবে, এই চিন্তাটুকু যার আছে, এই ভাবনাটুকু যার আছে, ওই ব্যক্তি কিভাবে দুনিয়ার এই ব্যস্ততার মধ্যে নিজেকে বিলীন করে দিতে পারে? কিভাবে পারে আখিরাতকে ভুলে গিয়ে দুনিয়াকে একেবারেই পাকড়াও করে ধরে ফেলে, দুনিয়াকে আখিরাতকে বাদ দিয়ে? একটা মানুষের পক্ষে এটা কিভাবে সম্ভব, যেই মানুষটা বিশ্বাস করে যে আমাকে কবরে গেলে সেই কবরে আমাকে অনেকগুলা প্রশ্নের জবাব দিতে হবে, যে মানুষটা বিশ্বাস করে যে যদি আমি কবরে যদি প্রশ্নগুলার উত্তর দিতে না পারি সেখান থেকেই আমার আযাব শুরু হয়ে যাবে, তখন দুনিয়ায় অনেক সম্পদ আমি রেখে যাব, দুনিয়ায় অনেক অর্থ কড়ি আমি রেখে যাব, কিন্তু সেই অর্থ কড়ি, সেই টাকা পয়সা আমার সন্তান, আমার আত্মীয় স্বজন সবাই দুনিয়ায় থাকবে ঠিকই, কিন্তু কেউ আমার আপনার জন্য তেমন কিছুই করবে না। সর্বোচ্চ বাৎসরিক একবার মনে হবে, ওই যে একটা মৃত্যুবার্ষিকী, আপনি যেদিন মৃত্যুবরণ করছেন ওই একটা দিন একটু মনে হয়েছে, তো মনে হইলে কি করে হুজুরদেরকে নিয়ে একটু দোয়া করায় শেষ, মনে করে আমার আপনার দায়িত্ব এখানে শেষ হয়ে গেছে। মূলত দায়িত্ব এখানে শেষ নয়। আমি আমি দুনিয়া থেকে চলে গেলে আমার সন্তান না আমার জন্য কতটুকু করবে, এটা যদি আমি নিজের দিকে তাকাই, যে আমার নিজের দিকে যদি আমি তাকাই যে আমার বাবার জন্য আমি কি করতেছি, আমার মার জন্য আমি কি করতেছি, আমার দাদার জন্য আমি কি করতেছি, আমার বাবা আমার দাদার জন্য কি করে, আমার মা তার বাবা মার জন্য কি করে, এগুলো যদি একটু চোখ দিয়ে একটু তাকাই, একটু দেখি, একটু খেয়াল করি, একটু পর্যবেক্ষণ করি, তাহলে আমার মাথার মধ্যে চলে আসবে যে আসলেই তো আমার মা তো দেখতাম আমার নানাকে ছাড়া নানিকে ছাড়া এক মুহূর্ত চিন্তা করতে পারতো না, ভাবতেই পারতো না। দুনিয়ায় থাকা অবস্থায় যখন অসুস্থ ছিল একটা সেকেন্ড নিজে ধীরস্থিরতা অবলম্বন করতে পারে নাই। আরে কখন মার কি হয়ে যায়, কখন বাবার কি হয়ে যায়, কোন সময় কোনটা লাগবে, কত পেরেশান ছিল আপনার মায়ের, আপনার নানির জন্য, আপনার নানার জন্য, এটা আপনার চোখে দেখা। কিন্তু আপনার নানা চলে গেল, আপনার নানি চলে গেল, আপনার দাদা চলে গেল, আপনার দাদি চলে গেল, অনেকের বাবা চলে গেছে, অনেকের মা চলে গেছে, চোখের সামনেই তো দেখতেছেন তারা তাদের জন্য কি করতেছে।
তো আমি আপনি যখন চলে যাব, আমরাও যখন এই দুনিয়াকে বিদায় জানিয়ে আমরাও যখন একদিন পরকালে যখন আমরা পাড়ি জমাবো, তো আমাদের সন্তানগুলো আমাদের জন্য কি করবে? যেই সন্তানকে আমার চোখের সামনে দেখতেছি গোটা একটা সপ্তাহ যায় কোনোদিন মসজিদের ধারে কাছেও আসে না, এমন সন্তান দেখতেছি আমার চোখের সামনে, এমন সন্তান আমার ঘরে ঘুমাইতেছে, এমন সন্তান আমার সাথে খাবার খাইতেছে, এমন সন্তান আমার সাথে কাজকর্ম করতেছে, সব কিছু করতেছে, কিন্তু আমার সন্তানকে আমি দেখি না যে কোনোদিন মসজিদে যায় শুক্রবার বাদে। এমন সন্তান দিয়ে আমি আপনি কিভাবে আশা করতে পারি যে আমি মরে গেলে, আমি দুনিয়া থেকে চলে গেলে তারা আমার জন্য কিছু করবে? কেমন করে? মানে এর থেকে বড় বোকা পৃথিবীতে আর কে হতে পারে যে আমার চোখের সামনে আমি দেখতেছি যে আমার সন্তানরা কোনোদিন মসজিদে যায় না, আমার চোখের সামনে দেখতেছি যে আমার সন্তান কোনোদিন আল্লাহর দরবারে হাত বাড়াইছে আমার চোখে আজও পর্যন্ত পড়ে নাই। এই সন্তান আমার জন্য কি করবে আমি মরে গেলে? কার জন্য আমি করতেছি? নিজের জন্য আমার কতটুক লাগে? একটা মানুষ খাইলে কতটুক সম্পদ লাগে? আপনি একদিন সারাদিন ভালো মন্দ খান, দুইশো তিনশো টাকার খাবার খাইলে আপনি পর্যাপ্ত খাইতে পারেন। আপনি যে ঘরটা করছেন এই ঘর আপনার বসবাসের জন্য যথেষ্ট, আপনার জন্য তো আর কিছু প্রয়োজন নাই, যথেষ্ট, এটাই তো পর্যাপ্ত আপনার জন্য। এটার মধ্যেই আপনি থেকে খেয়ে আপনি মৃত্যুবরণ করতে পারবেন আরামসে। তো তারপরও কেন আপনার এত বিশাল পরিকল্পনা? কাদের জন্য? সন্তানদের জন্যই তো। যেন আমার সন্তানরা সমাজের মধ্যে যেন একটু মাথা উঁচু করে দাঁড়াতে পারে, আমার সন্তানরা যেন কারো কাছে অবহেলিত না হয়, আমার সন্তানগুলা যেন কারো কাছে দুই একটা কথা যেন শুনতে না হয়, সেজন্য সন্তানের জন্য এত পরিশ্রম করে, এত কষ্ট করে, নিজে না খেয়ে, নিজে না পড়ে, নিজে ভোগ না করে সন্তানের জন্য তিলে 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 রেখে গেলেন। কি লাভ এই সন্তান রেখে? এই সন্তানরা কি লাভ, কি ফায়দা দিবে আপনাকে বলেন? কি ফায়দা দিবে বলেন? ওই যে আপনার কবরের মধ্যে কতক্ষণ মাটি পাড়ায় আসবে, এই তো শেষ। আপনার আর কেউ তো খবর রাখবে না, কেউ তো মনে রাখবে না আপনাকে, সবাই তো ভুলে যাবে। থাকবে কি? শুধু নিজের আমলগুলা, যা করবো এটাই থাকবে, আর তো কিছুই থাকবে না। হ্যাঁ, সন্তানটা যদি নেককার সন্তান বানাইতে পারতাম, সন্তানটাকে যদি আমি জীবিত থাকাকালীন অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজই যদি বানাই যেতে পারতাম, সন্তানকে যদি দেখতাম হ্যাঁ নামাজ পড়ে পড়ে চোখের পানি ফেলে ফেলে আল্লাহর দরবারে কাঁদে, হ্যাঁ মনের মধ্যে একটা তৃপ্তি পাইতাম, মনের মধ্যে একটা আশা পাইতাম, হ্যাঁ আমি চলে গেলেও মনে হয় আমার সন্তান আমার জন্য এভাবে চোখের পানি ফেলে ফেলে কান্না করবে।
কিন্তু কোন আশায়, কোন আশায় আমি বুক বেঁধে আছি যে আমার সন্তান আমার জন্য এত কিছু করবে? মানে কি দেখে? মানে চোখের সামনে এই বাস্তবতা দেখার পরও মানুষ কেন বিশ্বাস করতে চায় না, মানুষ কেন মানতে চায় না? কিন্তু চোখের সামনে দেখা, বাস্তবতা দেখা, আমার বাবাকে দেখতেছি, আমার দাদার জন্য কি করতেছি আমি চোখে দেখতেছি, আমার সন্তান আমার জন্য কি করবে, কি করবে, তারা কি এমন উপকার করতে পারবে আমার? কিছুই তো করতে পারবে না। বরঞ্চ তাদের জন্য কিয়ামতের ময়দানে আমাকে জবাবদিহি করতে হবে। বরং তাদেরকে আমি আমি দায়িত্ব পালন করলাম না। আমি বাবা ফজরের নামাজে আমি মসজিদে চলে আসলাম ঠিকই, কিন্তু আমার সন্তানটা ঘরের মধ্যে ঘুমিয়ে আছে। আমি কিন্তু ঠিকই ওযু করে কিন্তু চলে আসছি। এই যে শীতকাল শুরু হয়েছে, কত ঠান্ডা পানি দিয়ে কত মুরব্বীরা এই সকালবেলা কষ্ট করে করে মসজিদে আসে। তারা তো মনে করে যে আমার দায়িত্ব তো এখানেই শেষ। তারা তো মনে করে হ্যাঁ আমার তো আর কিছুই নাই, আমার আর কিছুই করতে হবে না, আমি নামাজ পড়ছি বাস শেষ। কিন্তু কাল হাসরের ময়দান আল্লাহ যখন বলবেন তুমি নামাজ পড়তে চলে গিয়েছিলা, কিন্তু তোমার সন্তানটা কম্বল গায়ে দিয়ে ফ্যান লাগিয়ে আরামসে নাক ডেকে ডেকে ঘুমাইছে, তুমি তো তাকে এক বারো ডাকুনি, তুমি তো তাকে একটা বারো ডাকুনি। সেদিন আল্লাহর সামনে কি জবাব দেব আমরা? আমি আপনি যে নিশ্চিন্তে দিন যাপন যাপন করতেছি, আমি আপনি যে প্রত্যেকটা দিন যায়, সকাল হয় রাত হয়, সকাল হয় রাত হয়, এভাবে চলতেছে, চলতে চলতে জীবনের অনেকগুলা বছরই তো পার করে দিলাম। চুল দাড়িগুলা তো সাদা হয়ে গেছে, আর এটা তো আমরা সবাই জানি, চুল দাড়ি সাদা হয়ে যাওয়া মানে এক পা কবরে চলে যাওয়া, যেটাকে আমরা বলি এভাবে। যদিও হায়াতের কোনো নির্ধারিত সময় নাই, তারপরও যাদের আমরা কালো দাঁড়িয়ে আছে অন্ততপক্ষে আমরা এতটুকু আশা করি যে আরো কিছুদিন বাঁচবো, মানে একটা মনের একটা অভিলাষ আছে, আর কিছু না। কিন্তু যেই মানুষগুলা চুল দাড়িগুলা সাদা হয়ে গেল, ধরতে গেলে তাদের একটা পা কবরে চলে গেছে, আরেকটা পা যাওয়ার অপেক্ষায়, ওই মানুষগুলা কিভাবে আল্লাহর নাফরমানি করতে পারে? ওই মানুষগুলা কিভাবে আল্লাহর অবাধ্য হতে পারে? একটা মানুষের পক্ষে কিভাবে সম্ভব? পাঁচ ওয়াক্ত দৈনন্দিন পাঁচটা ওয়াক্ত আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হচ্ছে, আল্লাহর পক্ষ থেকে ডাকা হচ্ছে, কিন্তু মানুষগুলা কোনো সাড়া দিচ্ছে না। মানুষগুলা সেই ডাকে উত্তর দিচ্ছে না, মসজিদে উপস্থিত হচ্ছে না।
সেদিন যখন আল্লাহ ধরবেন, আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন, বান্দা আমি তো তোমাকে ডেকেছিলাম, দৈনন্দিন পাঁচটা ওয়াক্ত তোমাকে আমি ডেকেছিলাম, হাইয়া আলাস সালাহ, আমি তো তোমাকে ডেকেছিলাম হাইয়া আলাল ফালাহ বলে বলে বান্দা আমি আদর করে করে তোমাকে ডেকেছিলাম, এক জায়গায় নয়, এক মসজিদে নয়, বরং প্রত্যেকটা তোমার কানে চতুর্পার্শ্ব থেকে বিভিন্ন মসজিদ থেকে তোমার কানে শব্দগুলা বারবার পৌঁছতেছিল, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। বান্দা কিভাবে তুমি এটা পারলে? এতগুলো আওয়াজ তোমার কানের মধ্যে আসলো, এতগুলা ডাক তোমার কানের মধ্যে আসলো, তারপরও তুমি সেই ডাকের মধ্যে তুমি সাড়া দিতে পারলে না। আর তোমার এক বড় ভাই যদি তোমাকে ডাকে, তোমার এমপি যদি তোমাকে ডাকে, তাহলে তো লুঙ্গি গুসলিঙ্গি দিয়ে তুমি দৌড় করো, সব কিছু বন্ধ, আমার আর কোনো কাজকর্ম চলবে না, এমপি সাহেব ডাকছে, আমার আর কারো কথা শোনার দরকার নাই, আমাকে চলে যেতে হবে সেখানে। দুনিয়ার একজন ক্ষমতাবান, সামান্য পরিমাণ ক্ষমতা, আজকে আছে কালকে নাই, আজকে আছে কালকে নাই, এটার নামই তো ক্ষমতা। এক তারা কত বাহাদুরি করেছিল, দীর্ঘদিন ক্ষমতায় থাকার পর কেমন একটা অহংকারী ভাব চলে আসছিল। দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত থাকার মতন ডিক্লার পর্যন্ত দিয়ে দিচ্ছে ক্ষমতা। কিন্তু আল্লাহ বলেন না, এই ক্ষমতা তুচ্ছ, কিচ্ছু না। মুহূর্তের মধ্যেই আল্লাহ ক্ষমতার রদ বদল করে দিতে পারে, মুহূর্তের মধ্যে। আজকে যেই নেতার ডাকে আপনি যাওয়ার জন্য আপনি প্রস্তুত, এখন ডাকলে আধা ঘন্টার মধ্যে আপনি মুরাদনগর গিয়ে উপস্থিত হয়ে যান, খাওয়া নাই, নাস্তা নাই, পানি নাই, কিচ্ছু নাই, আপনি সেখানে গিয়ে উপস্থিত। আর এই আসমান জমিনের একচ্ছত্র মালিকানা আল্লাহ, সেই আল্লাহ আপনাকে একবার নয়, দুইবার নয়, দৈনিক পাঁচ পাঁচ বার ডাকতেছে, বান্দা এই কপালটা আমার কাছে সেজদায় লুটাইয়া দে। আল্লাহ ডাকতেছে পাঁচবার, কিন্তু মানুষ এত নাফরমান হয়ে গেছে, মানুষ এতটা গাফেল হয়ে গেছে, আল্লাহর এই আওয়াজটা, আল্লাহর এই ডাকটা শোনার পরও মানুষ কেমন গাফলতির মধ্যে পড়ে আছে, বিশ্বাস করে না মানুষকে যে একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এর থেকে বড় পোড়া কপাল, এর থেকে বড় নাফরমান আর কে আছে? আমি তো বলি আমার বাসায় যাদের কানে আওয়াজ পৌঁছে, মাইকের আওয়াজ, আজানের শব্দ যাদের কানে পৌঁছে, যে মুসলমানের সন্তানের কানের মধ্যে পৌঁছে মাইকের আওয়াজ, সেই মুসলমান যদি আল্লাহর ডাকে সাড়া দিতে না পারে, তাকে তো মানুষে মনে করবে।
সে তো মানুষে না, সে তো তো জীব জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। সে তো এই সৃষ্টি জগতের জন্য অভিশাপ, তার উপর আল্লাহর অভিশাপ, আল্লাহর রাসূলের অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সমস্ত মাখলুকাতের অভিশাপ। সমস্ত মাখলুকাত তার জন্য বদদোয়া করতে থাকে, আল্লাহ এই নাফরমানটাকে পৃথিবী থেকে উঠিয়ে নাও, আল্লাহ এই নাফরমানের চেহারাটা দেখতে চাই না। একটা কুকুর পর্যন্ত সকালবেলা যখন সে ঘুম থেকে উঠে তখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ কোন বেনামাজির চেহারাটা আমাকে দেখাইও না, কোন নাফরমান বান্দার চেহারাটা আমাকে দেখাইও না। একটা কুকুর পর্যন্ত আপনার কাছ থেকে আল্লাহর কাছে পানা চায়। আমার তো আপনাকে সম্মান করতে আমার মানে বিবেকে লাগে, কেন আপনাকে আমি মানুষে মনে করি না, আপনাকে আমি জানোয়ার মনে করি, আপনাকে আমি হিংস্র প্রাণী থেকে আরো নিকৃষ্ট মনে করি যদি আপনি নামাজ আদায় না করেন, আল্লাহর ডাকে যদি সাড়া না দেন, আপনাকে আমি পশুর কাতারে ধরি। শুধু এটা আমার কথা না, আল্লাহ বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি অন্তর দিয়েছিলাম তো, তাদেরকে আমি একটা অন্তর দিয়েছিলাম, লা ইয়াফকাহুনা বিহা, অন্তর থাকার পরেও তারা বোঝে নাই, বুঝেছে তারা, বোঝার পরেও তারা বোঝে নাই। কিছু মানুষ আছে সব বোঝে মানে না, সব জানে মানে না। আল্লাহ বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু সেই অন্তর দিয়ে তারা বোঝে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে, মসজিদের সামনে দিয়ে যাওয়ার সময় মসজিদের দিকে তাকায়, ওই মসজিদের ঘড়িটার দিকে তাকায় কয়টা বাজে, মসজিদের ঘড়িটার দিকে দেখে কয়টা বাজে এটা দেখে দেখে যায় রাস্তা দিয়ে, কিন্তু মসজিদে আসার মতন তাদের সুযোগ হয় না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ বলেন তাদের কান আছে, কান কান, লা ইয়াসমাউনা বিহা, কিন্তু সেই কান দিয়ে তারা শোনে না, শোনেও তারা শোনে না, বুঝেও তারা বুঝে না, দেখেও তারা দেখে না। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, আরে এগুলো তো শিয়াল কুকুরের মতো। আল্লাহর ঘোষণা, উলাইকা কাল আনআম, এগুলো শিয়াল কুকুরের মতো, এগুলো শুকুরের মতো। তারপরে বলেন আল্লাহ বলেন না, এতটুকু ক্ষান্ত না, বালহুম আদল, বরং এই শিয়াল কুকুরের চাইতে এই মানুষগুলা আরো নিকৃষ্ট। যেই মানুষগুলা সালাত আদায় করে না, যেই মানুষগুলা মসজিদে উপস্থিত হয় না, এই মানুষগুলা হচ্ছে এই সমাজের জন্য সবচেয়ে বড় বিস্ফোরক। আল্লাহ এলাকার মধ্যে গজব দিতে চায় না, আল্লাহ দিতে চায় রহমত, কিন্তু এই মানুষগুলা আল্লাহর রহমতকে দূরে ঠেলে দিয়া, আল্লাহর রহমতকে দূরে ঠেলে আল্লাহর গজবকে তারা আলিঙ্গন করতে চায়।
তো যারা নামাজ আদায় করেন না, আল্লাহর ডাকে সাড়া দেন না, আল্লাহ বলতেছেন ওয়ানজিরহুম ইয়াউমাল হাসরাতি, ও নবী তাদেরকে সতর্ক করে দেন আফসোসের দিন সম্পর্কে। আল্লাহর সে আদেশটা আপনাদের সামনে আমিও সতর্ক করলাম, ওয়ানজিরহুম ইয়াউমাল হাসরাতি, আফসোসের দিন সম্পর্কে আমিও সতর্ক করলাম, যে দিনটা সম্পর্কে ওয়াহুম ফি গাফলাতিন, মানুষগুলা যখন গাফলতির মধ্যে পড়ে আছে, মানুষগুলা গাফলতির মধ্যে পড়ে আছে, তারা বুঝেও বোঝে না, দেখেও দেখে না, শুনেও শুনে না। আল্লাহ বলেন ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, মুমিনদেরকে বারবার স্মরণ করান, স্মরণ করাইলে হয়তো মুমিনরা কিছুটা উপকার হবে। কিন্তু দুঃখের বিষয়, সেই উপদেশ শোনার মতন ওই মন মানসিকতা এখন আর আমাদের নাই। মানে আমরা কত পুরা কপাল, মানে কত বড় পুরা কপাল আমাদের, যে সপ্তাহে একদিন মসজিদে আসি, তাও আসার পর মসজিদে ঢুকতে আর সাহস লাগে না। মসজিদে আসলো বারিন্দায় বসে বসে যে ইমাম সাহেব যা বলার বলুক না তো কি হয়েছে, আমাদের শোনা আমরা বসে রয়েছি। মানে একটা যে উপদেশ গ্রহণ করব, নিজে এটা থেকে একটা শিক্ষা নিবে, এই চিন্তাটুকু এই ভাবনাটুকু নাই, আবার তারা নিজেদেরকে মানুষ মনে করে। এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব যে সপ্তাহে একদিন আমি মসজিদে আসলাম, গোটা সপ্তাহে আমি একটা ওয়াক্ত আমার এই কপালটা আল্লাহর দরবারে সেজদা দিলাম না। এই মানুষগুলা আবার সপ্তাহে একদিন যখন মসজিদে আসে, তা ওই বাহিরে ঘোরাফেরা করে, যদিও মসজিদে ঢুকে ইমাম সাহেবের চোখে যেন না পড়া লাগে, ওই বারিন্দায় চিপা চাপার মধ্যে বসে থাকে। এটার নাম হচ্ছে শয়তানকে যখন আল্লাহ বলেছিলেন উসজুদু লি আদামা, আদমকে সেজদা করো, শয়তান তো ছিল ফেরেশতাদের শিক্ষক। শয়তান এমন এক পর্যায়ে চলে গিয়েছিল ফেরেশতাদেরকে অনেক কিছু শিখাইতো, কিন্তু আল্লাহর একটা আদেশ মান্য করে নেই। আল্লাহ বলছিল আদমকে সেজদা করো, সেজদা, এই কপালটা জমিনে লাগাও। শয়তান বলছিল না, আমি পারবো না। শয়তান আল্লাহর একটা আদেশ অমান্য করার কারণে ফেরেশতাদের শিক্ষক থেকে সাথে সাথে সে শয়তান হয়ে গেছে। আর আপনি মনে করতেছেন যে আমি গোটা একটা সপ্তাহ গেছে, আমি এক ওয়াক্ত সেজদাও দিলাম না, একটা রাকাত নামাজও আমি পড়লাম না, আবার নিজেকে আপনি মানুষ মনে করেন। আমি তো আপনাকে মানুষ বলি না, আমি বলি আপনি শয়তানের বড় ভাই। এটা আপনি মানেন আর না মানেন, শয়তান যদি একটা আদেশ আল্লাহর অমান্য করার কারণে, একটা বার সেজদা না দেওয়ার কারণে শয়তান যদি শয়তান হয়ে যায়, শয়তান যদি ইবলিস হয়ে যায়, আপনি গোটা একটা সপ্তাহ গেল, আপনি কেন মসজিদে আসলেন না, আপনি কেন সেজদা দিলেন না, তারপর আপনি কিভাবে নিজেকে মানুষ মনে করেন? আরে মুসলমান পরের বিষয়, মুসলমান আমি বলতেছি না আপনাকে, আপনাকে আমি মুসলমানের কাতারে এখনো রাখি নাই, আপনাকে আমি মানুষের কাতারে এখন আনতে পারি নাই, আমি না আল্লাহ আনে নাই এখনো, মানুষের কাতারে নাই। আল্লাহ বলেন বালহুম আদল আদল আদল, বরং পশু পাখির চাইতে, এই শিয়ালের চাইতে, কুকুরের চাইতে, শুয়োরের চাইতে আরো নিকৃষ্ট এগুলো। এই কানে কথাগুলো নেয় না মানুষ। বলুক না ইমাম সাহেবের যা বলার বলুক, কি হয়েছে? ওই যে আল্লাহ বলতেছেন ওয়ানজিরহুম, আমি আমার দায়িত্ব পালন করতেছি, আমি সতর্ক করতেছি, কিন্তু মানুষ ওয়াহুম ফি গফলাতিন। কোরআনের আয়াত সরাসরি যে যতই সতর্ক করেন ওয়াহুম ফি গফলাতিন, এটা এমনিই থাকবো, এমনি থাকবো কেন? আল্লাহ তার পর অংশ বলতেছেন ওয়াহুম লা ইউমিনুন। বাস্তব কথা হচ্ছে তারা মরণকে বিশ্বাস করে না, বাস্তব কথা হচ্ছে তারা পরকালকে বিশ্বাস করে না, বাস্তব কথা হচ্ছে আল্লাহর সামনে যে দাঁড়াইতে হবে এটা তার বিশ্বাসই করে না, বিশ্বাসই করে না। না কিভাবে, মানে এটা একটা মানুষের পক্ষে সম্ভব কিভাবে? আল্লাহ যে এই যে রাত্রে যে ঘুমাইছিলেন, রাত্রে যে ঘুমাইছেন, ঘুম থেকে যখন আপনি জাগ্রত হয়েছেন মাঝখানে পাঁচ ছয় ঘন্টা সময় চলে গেছে। এই পাঁচ ছয় ঘন্টা দুনিয়ার বুকে কি হয়েছে আপনি জানেন? কি হয়েছে আপনি জানেন? কিছুই তো জানেন না। ওই যে কিছুদিন আগে শাহ আলম ভাই তারা ঘর থেকে অটো নিয়ে গেছে, চারটা তালা গেট মেট সব কিছু খুলে নিয়ে গেছে, অথচ একটা মানুষ বলতেও পারবে না, একটু হয় নাই। তা আপনি এটা থেকে মৃত্যুর আর কি উদাহরণ চান আমাকে বলেন? ঘুম থেকে ওইটা কি দোয়া করেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা, মরার পরে আল্লাহ আবার জীবিত করছেন। আল্লাহ ইচ্ছা করলে এই ঘুমের মধ্যেই জীবনের সব মীমাংসা করে দিতে পারতেন। আল্লাহ অনুগ্রহ করে জাগাই দিছে, বুঝেন না, টের পান না, বুঝবেন, একটা সময় আসবে বুঝবেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সতর্ক করার মালিক, সতর্ক করলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতন সেই মন মানসিকতা তৈরি করে দেন। সকলে বলে আমিন। পারবেন তো ইনশাআল্লাহ? এখন যদি একটু হিসাব জানতে চাই তাহলে কি দিবেন কষ্ট করে? গত জুমা থেকে আজকে জুমা পর্যন্ত।